আগে খুলবে তারপর টিপবে।
সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ভিডিও প্লে করার আগে কানে হেডফোন লাগিয়ে মুরব্বীদের থেকে দূরত্ব বজায় রাখুন।
তুমি নিতে চাইলে আমি দিতেও রাজি।
নিব না কেন, যদি দেও সে দে মিটাবো আমি খিদে।
ইয়ে I mean phone number.
দুর্মাগি এমন ভাবে বলেছিস দাঁড়িয়ে গেছে বাড়া। চল জুপের আড়ালে গিয়ে খাওয়াই তোকে গান্ড মারা। আসলে কি বলবো, আজকালকার মেয়েরা টিকটকে, ইনস্টাতে ও ফেসবুকে এসে পমপম দেখিয়ে নিজেকে মাগির পরিচয় দেয়। আসলে তারা সস্তা মাল, ফ্রিতে নিজেকে বিলিয়ে দেয়। এই দিদির ভিডিও দেখে আমার খুব বলতে ইচ্ছে করে। তো পোলাপান কি অবস্থা সবার, তোমাদের প্রিয় রোস্টার kp mosharaf চলে আসছে আবার। যদি এই চ্যানেলের মজা নিতে চাও তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতেই।
চিরপ্রতিষ্ঠিত কথা।
কি?
দুধ খেলে নাকি শক্তি বাড়ে।
তোমার দুধ যে খাবে সে তো মহা শক্তিশালী হয়ে যাবে।
তাই খেলা শুরু করবার আগে।
কি করার আগে?
খেলা শুরু করবার আগে সবাই কিন্তু ভালো করে দুধ খেয়ে নেবে।
দুধ তোমার এখনো ছোট, খেয়ে করব বড়। তোমার মুতার জায়গায় গুতা দিব, আসো আমার দ্বার।
ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায়?
আমি বলছি দন।
জানলে কমেন্ট করো।
দিদি আমি কমেন্ট করতে জানি না, তাহলে এখন কি তোমাকে করব?
বুঝলে প্রিয়, যদি রাখো হাতে হাত।
তোমার বড় বড় দুধ থাকতে কেন আমি রাখবো হাতে হাত? একবার খেলেই দেখো আমি কিন্তু টাপানোর উস্তাদ।
তবে ভাঙতেও পারি লোহার খাট।
তাহলে ইট বালি সিমেন্ট দিয়ে খাট বানিয়ে তোমাকে করব আদর আর সুহাগ।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
এই মাগির কুরকুরি ভরা যৌবন, আসো কে কে করিবে ভ্রমণ। টিকিট সস্তা সস্তা সস্তা।
যদি কোনোদিন তুমি আমাকে একটা রুমে একা পেয়ে যাও,
তাহলে তোমাকে এমন ভাবে করব, এমন ভাবে করব, শেষে তুমি বলবে
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তাহলে সবার প্রথমে তুমি আমার সাথে কি করবে বলো বলো?
প্রথমে তোমার নাইটি খুলে ডিউটি করব।
কেন?
আসলে আমার রাত জেগে তোমার মতো সস্তা দিদিদের সাথে নাইট ডিউটি করতে ভালো লাগে।
আরে বাহ!
কিছু কিছু ছেলে আছে 10 মিনিট করলেই হয়ে যায়।
ছেলেরা একজনের সাথে বেশিক্ষণ খেলতে ভালো লাগে না, তাই তাদের জন্য 10 মিনিটই বেটার।
আর কিছু মেয়ে আছে একটুতে হয় না, করতেই থাকে করতেই থাকে।
চাইবে তো পুকুর হলে হতে চাই নদী, নদী হলে সাগর। মারা খেতে খেতে নিজেকে এমন বানায় টের পাই না গর্তে ঢুকলেও অজগর।
বাই the way, আমি কিন্তু শপিং করার কথা বলছিলাম।
আমিও গর্ত আর সাপের কথাই বলছিলাম।
আগে খুলবে।
কি করব কি করব?
আগে খুলবে, তারপর টিপবে।
টিপলে ভালোই লাগবে, তারপর?
তারপর লাগাবে।
লাগালাম।
তারপর ভেজাবে।
ভিজালাম।
তারপর ঘষাঘষি করবে।
করলাম ঘষাঘষি।
তারপর সাদা সাদা তরল পদার্থ ফেলবে।
কোথায় ফেলবো কোথায়?
ফেলবে।
আহ, ফেলে দিলাম।
হয়ে গেল দাঁত ব্রাশ করা।
মদন, এটা দাঁত বাস করার বিবরণ না, এটা দিদির প্রতিদিন করার রুটি। এমন মাল যেই পাড়ায় থাকবে সেই পাড়ার দাদাদের বলছি সবাই মিলে খেয়ে দিন। এসব সমাজের আবর্জনা খেয়ে কমিয়ে দিন তার উত্তেজনা।
2 ইঞ্চির গর্তে 10 মিনিটের মজা।
তা তো বুঝলাম, তোমার এক্সপিরিয়েন্স দেখে মনে হচ্ছে তোমার গর্ত 2 ইঞ্চি না 8 ইঞ্চি।
দু ফোঁটা পড়ে গেলে 10 মাসের সাজা।
সাজার থেকে মুক্তি পেতে ইউজ করো কন্ডম। তোমায় ভালো একটা আইডিয়া দিলাম, খাওয়াবে নাকি পম পম?
তুমি নিতে চাইলে।
এইসব মাগিদের আছে কারেন্ট যুক্ত, তাই আমি বলি তুই কারেন্ট কমাতে পাবলিককে দিয়ে নিয়মিত। বর্তমান সমাজই নষ্ট করছে নারী, পোশাকের ঠিক নাই, চলাচলতির বাজ নাই। এই নিয়ে কোনো পুরুষ প্রতিবাদ করলে পুরুষেরই দোষ। যেসব নারীরা বাজেভাবে চলে আমি বলি আসলে তাদের পয়দার দোষ। তাদের জন্ম রাস্তাঘাটে কন্ডম দুর্ঘটনা। তারা কিভাবে বুঝবে নারী হওয়ার মর্যাদা সম্মান? নারীরা তোমরা সঠিক পথে ফিরে এসো, করছি আমি আহ্বান।
সাব্বাস বেটা।
তো গাইস, ভিডিও আজকের মতো এখানেই করলাম শেষ। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা বাজিয়ে দিন। তো ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।